হ্যালো এভরিওয়ান, যেমন স্বাদ তেমন মচমচে মজা এবং লুকিং গর্জিয়াস ঘূর্ণিঝড় রেমাল মোগলাই রেসিপি বানিয়ে ফেলুন মাত্র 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 কয়েক মিনিটে, একদম ঘরোয়া কিছু উপকরণ দিয়ে। তো কেন এটার নাম ঘূর্ণিঝড় মোগলাই রেমাল রেসিপি দিয়েছি সেটাও আপনাদের অবশ্যই বলবো। তো চলেন তাহলে শুরু থেকে স্টার্ট করা যাক ভিডিওটি। তো hello viewers, this is me Nayanpriya. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি ওয়াচ করতেছে সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। যারা নিউ আছে তারা অবশ্যই চ্যানেল এবং পেজটিতে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবে এবং সবার জন্য রইল এত এত ভালোবাসা। তো ভিডিওর প্রথমেই যেটা শুরু করব সেটা হচ্ছে আমি এরকম একটা মানে তোমরা এটা আগে তৈরি করে নিবা এরকম ময়দা দিয়ে, ময়দা, তেল, দেন একটু চিনি, সামান্য একটু সোডা দিয়ে জাস্ট রেখে দিবা কিছুক্ষণ, এই এক ঘন্টার মতো রেখে দিবা। তারপর অন্য একটি পাত্রে মোগলাইয়ের ভিতরের যে বনটা তোমরা রেডি করবা সেটা হচ্ছে তোমরা শসা, টমেটো, দেন পেঁয়াজ এবং ডিম, সেই সাথে কাঁচামরিচ, এবং কারো ঘরে যদি ডিম থাকে শুধুমাত্র ডিম দিয়েও এটা তৈরি করতে পারো। কারো ঘরে যদি সবজি থাকে তোমরা এটাকে শুধু সবজি দিয়ে ধনে পাতাও অ্যাড করে দিতে পারো, ধনে পাতা, পুদিনা পাতা, যার ঘরে যেটা থাকে। মোট কথা ঘরোয়াভাবে তোমরা এটা তৈরি করে খেতে পারবা। দুইভাবেই খাওয়া যায়, ভেজিটেরিয়ান নন ভেজিটেরিয়ান দুইভাবেই তোমরা ট্রাই করতে পারো এবং খেয়ে অবশ্যই আমাকে জানাবা তোমাদের কাছে কেমন লাগলো। কারণ আমার কাছে আমি ভেজিটেরিয়ানটা ট্রাই করেছি, সেটাও আমার কাছে খুবই ভালো লাগছে, এবং সেই সাথে আমিষটাও মানে নন ভেজিটেরিয়ানটা ট্রাই করেছি, সেটাও খুবই সুস্বাদু লেগেছে। দুইটাই খুব কিন্তু হেলদি আমাদের জন্য এবং খুবই গর্জিয়াস একটা আইটেম আমাদের। আর এটার নাম কেন মানে রেমাল রেসিপি দিয়েছি মোগলাই, কারণ এই তো গত গত দুই দিন ঘূর্ণিঝড়ের জন্য আমরা কম বেশি সবাই বাসাতেই আছি। আর বাসাতে থাকলে বিশেষ করে আমার হাজব্যান্ডদের শুধু খিদেই পায় এবং ছেলে মেয়েদের তো কোনো কথাই নাই, কারণ তারা পড়তে বসলে তাদের শুধু খিদে পায় আর খিদে পায়। তো এই তো তাদের মন ভরার জন্য, এবং অনেকের বাসায় গ্যাস থাকে না, কারেন্ট থাকে না, অনেকের অনেক প্রবলেম। তো এই ধরনের খাবারগুলা সহজে যেহেতু নষ্ট হয় না, তার জন্য একটু বানিয়ে, আর এগুলো পেটও ভরে যায়, তো এগুলো বানিয়ে তোমরা রেখে দিতে পারো তোমাদের ঘরের সবার জন্য। খুবই একদম খুবই লাক্সারি একটা আইটেম, ঠিক আছে? আমার ঘরে তো সবাই খুবই পছন্দ করে। তো আমি প্রায় এই ধরনের খাবার আর আইটেমগুলো বানিয়ে থাকি, তো ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করি। আর অবশ্যই তোমরাও জানাবে যে তোমরা এই ঝড় তুফানের এই দিনে বাসায় বসে বসে কে কী করলে, কে কী খাবার দাবার বানিয়ে দিলে। আমি জানি কম বেশি সবাই বাসা বাড়িতে টুকটাক বানানো হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। যেহেতু আমাদের ছেলেরা মানে হাজব্যান্ডরা বাসায় থাকলে বাসাতে একটু অন্যরকম অন্যরকম খাওয়া দাওয়া পায়, আর হাজব্যান্ডরাও মানে ওয়াইফদের বসে থাকে একদমই পছন্দ করে না। আমার যেটা মনে হয় আরও দশজন বিবাহিত নারীদের সাথে চলে এবং তাদের কথাবার্তা শুনে। তো তোমাদেরও কার কার হয়েছে, কে কী কী বানালে এই ঝড় তুফানের দিনে, সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
তো এখানে আমার মোগলাই বানানো কিন্তু প্রায় শেষ। আর আমার মোগলাইগুলো আমি যেহেতু ঘরোয়াভাবে বানিয়েছি, আমি অতটা বড় বানাই নাই, কারণ আমার ঘরে মানে বড় বানালে কি হয় কেটে কেটে নিতে হয়, কিন্তু আমার মনে হয় একটু মিডল সাইজটা করলে সবাই ওয়ান পিস ওয়ান পিস করে খেলে জাস্ট একটা পরিমাণও বোঝা যায়, দেন সবার পেটও ভরে। আর এই যে দেখেন আমার মতো কার কার এমন অবস্থা যে গরম তেল এতটা ভয় পাই, এই তো হাত দিয়ে ট্রাই করি, এরপরে জাস্ট এই তো মাঝে মাঝে এরকম তোমার হাতা দিয়েও এরকমভাবে ছেড়ে দেই, অনেক ভয় করে তেল টেল আর কি ছিটাটা। তো তোমরাও কে কে ভয় পাও সেটা কিন্তু জানাবে। তো এই তো তৈরি হয়ে গেছে অলরেডি আমার সেই মচমচে সুস্বাদু, আমার ছেলে মেয়েদের খুবই পছন্দের একটা আইটেম, আমার হাজব্যান্ডেরও খুবই পছন্দের একটা আইটেম, সেটা হচ্ছে মোগলাই। তো এখন আমরা খাবো এবং সবাই আশা করি সবার ভালো লাগছে। খুবই সহজ সরল একটা রেসিপি, সবাই ট্রাই করবেন এবং অবশ্যই জানাবেন কার কাছে কেমন লাগলো। আবারও ধন্যবাদ সবাইকে, টাটা।